সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছাব্বিশে জুলাই দু হাজার একুশ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী এবং সর্ববৃহৎ হাট আমবাড়ী। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে। তো আজ সোমবার। আজকের বাজারে এই যে ছোট ছোট যে বকনা এবং ষাঁড় গরুগুলো দেখছেন, এই ছোট ছোট বকনা ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামে ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক জানিয়ে রাখি যে ঈদের আগে কিন্তু দাম অনেক কম ছিল, কিন্তু ঈদের পরে প্রত্যেকটা গরুতে তিন থেকে চার হাজার টাকা কিন্তু রেট বাড়ে গেছে এবং চাহিদা প্রচুর বেড়ে গেছে। মানে গরুগুলো উঠা মাত্র বাজারে শেষ হয়ে যায়। তো এই দেখছেন অনেক ছোট ছোট গরুই কিন্তু আগে আমদানি হতো, এখনো হয়, কিন্তু বাজারে উঠা মাত্র শেষ হয়ে যায়। এখন যেগুলো দেখছি এগুলো আহ সব থেকে ছোট না, একটু বড় সাইজেরই বলা যায় আর কি। তো আমরা এগুলোর একটু দাম জানাবো। আহ, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে কয়টা নিয়ে আসলেন?
আজকে দুটো আনছি, একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন। আচ্ছা, এখন চাহিদা কেমন এই গরুগুলোর?
চাহিদা ভাই মোটামুটি আছে,
অনেক চাহিদা। রেটটা কেমন, আগে থেকে কত বাড়ছে আনুমানিক?
বাড়ে নাই ভাই, ওই রকমই রেট আছে।
ওরকমই আছে। আচ্ছা, আমরা যদি জিজ্ঞেস করি তাহলে অনেকেই বলে যে রেট বাড়ে গেছে ক্রেতাগুলো, তাহলে আপনি বলছেন যে রেটটা খুব বেশি বাড়ে নাই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইটা বকনা না আরিয়া? বকনা। এটা কত টাকা চাইলেন ভাই? সাড়ে ষোলো। আর এটা কত হলে দেওয়া যাবে?
দাম পনেরো সাড়ে পনেরো করে, ষোলো হলে আমি দিয়ে দেবো।
পনেরো সাড়ে পনেরো বলে, ষোলো হলে দিয়ে দিবেন। এই যে এটা ষোলো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ ষোলো হাজার। আচ্ছা, এই যে কালাটা ভাইজান আপনার বকনা, বকনা কত দাম চাইলেন এটা?
চোদ্দ পর্যন্ত, চোদ্দ চোদ্দ
চোদ্দ পর্যন্ত বলে। আর কত হলে দিবেন আপনি?
ষোলো হাজার।
ষোলো হাজার। এর নিচে দিবেন না? এই যে এটা ষোলো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ ষোলো, বকনা গরু দেশি না, ষোলো হাজার। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি বেশ কিছু ছোট ছোট, এগুলো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? মন খারাপ কেন ভাই?
মন খারাপ ভাই অনেক, কি জানে না, আমার মাথাটা খারাপ হয়ে গেল মাথা।
ভাই কি মনের মতো দাম বলছে না কেউ?
না ভাই, ওগুলা হিসাব করতে যে মিলে না,
মিলছে না। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো ভাই, এই যে যেটা দেখছি প্রথমে, এটা কত টাকা দাম চাইলেন? এটা কত টাকা চাইলেন ভাইয়া?
দামই তো করে না ভাই, কি চাবো আর কোন
দামই বলে না। এখন তো প্রচুর চাহিদা, তারপর দাম বলছে না। কত বললো এখন পর্যন্ত?
বলেই নি দাম।
বলে নাই। আপনার চিন্তা ভাবনা কত, কত হলে দিবেন?
চিন্তা ভাবনা মেলা ভাই, টাকায় ওঠে না তো।
টাকায় উঠে না। আচ্ছা, একটু ধারণা দেন তো কত হলে বিক্রি করা যায়?
আচ্ছা, এটা সর্বশেষ কত হলে রাখা যায় ভাই?
পনেরো ষোলো,
পনেরো ষোলো, বকনা গরু পনেরো ষোলো। আর এই যে এটা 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 ভাইয়া, হ্যাঁ এটা কত হলে দেওয়া যাবে?
বারো তেরো।
তেরো হাজার। কম করে বলছেন নাকি? তেরো হাজার টাকা। এই যে আমরা একটু দেখাই আপনাদের, তেরো হাজার টাকা এটি বিক্রি হবে বলছে। তো আমরা একটু সামনের দিকে যাব। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
সালাম আলাইকুম।
এটা কি ব্যবসার চাচা?
হ্যাঁ, ব্যবসা ব্যবসা।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
এটাই এটাই
একটাই আছে। এটা এটা কত টাকা? সাড়ে আঠারো। বকনা গরু সাড়ে আঠারো হাজার টাকা চাওয়া দাম।
এই গরু, এই গরু এখন কোথায়
আচ্ছা, এটা কত ক্রেতা কত বললো চাচা?
বন্দি গুলো হবে না। দুধ খাবা দুধ কিনে দুধ খাবা।
চাচা ক্রেতা কত বললো দাম?
আঠারো।
আঠারো বলছে। এই যে সাড়ে আঠারো হাজার হলে এটি বিক্রি হবে। একটু উঁচা লম্বা আর কি। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাব। এগুলো কার ছোট? তোমারই? তুমি বিক্রি করতে পারছো? এটা কত টাকা দাম?
ওটার দাম ষোলো হাজার,
ষোলো হাজার। কত টাকা হলে বিক্রি করা যাবে?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার হলে দিয়ে দিবা? এই যে এটা চোদ্দ হাজার হলে বিক্রি হবে। ষোলো হাজার টাকার চাওয়া দাম। আমরা একটু দেখা। আর ওপাশেটা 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 থাক।
আমার সবই দুটাই,
হ্যাঁ, এটা এটা কয় টাকা? এটা কয় টাকা?
এটাও একই দাম।
এটা চোদ্দ হাজার হলে বিক্রি হবে। তোমার আব্বু কই? পিছনে। ও না না, এই যে চোদ্দ হাজার হলে বিক্রি হবে এমনটা ধারণা দিচ্ছে আর কি। তো আমরা একটু এ পাশে যাব, এ পাশে কিছু দেখছি, এগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো।
বিদেশি দুটে,
ভাই এগুলো আপনার বিদেশি?
এটা বিদেশি।
আজকে কয়টা নিয়ে আসলেন?
আজকে চারটা, কি বলে একটা।
বিক্রি করলেন কয়টা? একটা। আজকে বেচা বিক্রি খুব বেশি ভালো না নাকি?
আর চলছে তো বেচা বিক্রি।
চলেছে মোটামুটি ভালো। আচ্ছা, হাট তো শুরু নাকি? হ্যাঁ, এই যে এটা, এটা কি দেশি?
এটা বিদেশি।
বিদেশি? কিভাবে বিদেশি হলো এটা?
মাছ কি করবো, মাছ
এটা কত কত টাকা দাম চাইলেন?
এটা সাড়ে পঁচিশ,
পঁচিশ। কত হলে বিক্রি করা যাবে এটা?
দুই হাজার কয়, বাইশ কয়,
দুই হাজার মানে বাইশ কয়। কত হলে রাখবেন?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন মানে সাড়ে তেইশ। আর এই যে তার পাশেরটা ভাই
ওটা সাড়ে উনিশ,
সাড়ে উনিশ। সর্বশেষ কত হলে রাখা যাবে এটা?
সতেরো হাজার কয়।
সত্তর হাজার কয়। কত হলে দিবেন আমাকে? কত হলে দিবেন?
তোমার সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। এই যে এটা সাড়ে আঠারো হাজার হলে বিক্রি হবে। আর এই যে ভাই সাদাটা
সাদাটা কম দাম, সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। এটা দাম কম কেন এত?
ওটার রং এনা সাদা,
রং এনে সাদা, সাদা জিনিস তো সবাই পছন্দ করে। আপনি তবে বিয়ে করছেন সাদা দেখিয়া, আবার সাদা জিনিসের দাম কমাই দিলেন।
সাদা জিনিস নেয় না। হ্যাঁ কমে দিলাম।
হ্যাঁ, এটা এটা কত কত হলে বিক্রি করা যাবে?
এটা সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ।
কম মনে হচ্ছে, একটু বেশি কম। সাড়ে চোদ্দ হলে দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো।
সাড়ে চোদ্দ হাজার হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক। আমরা যে চাচার দুইটা দেখছি বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো।
কয়টা নিয়ে আসলেন আজকে? দুইটা। এটা তো দেশি না?
সাইবাল।
শাহিওয়াল। ও নাভি কিছুটা ঝোলানো। কত দাম চাইলেন চাচা ওইটা?
বাইশ।
বাইশ। কত বলে ক্রেতা?
সতেরো, সাড়ে সতেরো,
সতেরো, সাড়ে সতেরো। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। এই যে সাড়ে আঠারো হাজার হলে বিক্রি হবে। আর এটা চাচা, এটা এটা
এটা বিশ পার, একুশ।
একুশ হাজার। এই যে একুশ হাজার হলে বিক্রি হবে। যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা একুশ হাজার হলে বিক্রি হবে। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি এবং এই আমবাড়ি হাট থেকে আজকের বাজারে ছোট ছোট গরুর দাম জানাচ্ছি, কিন্তু অন্যান্য হাটে কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত একেবারে ছোট গরু আসে, কিন্তু আজকে আমরা এই বাজারে সেরকম দেখতে পাইলাম না। মোটামুটি যেগুলো দেখছি কিছুটা একটু বড় সাইজের এবং চাহিদা বেশি বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই গরুগুলো সবগুলো উঠা মাত্র বিক্রি হয়ে গেছে। তো যে গরুগুলো আছে বর্তমানে এই গরুগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা এই যে দুইটা দেখছি ষাঁড়। ভাই এই দুইটা আপনার ভাইয়া? এই দুইটা ষাঁড় না? ষাঁড় গরু দুইটাই ছোট ছোট। আচ্ছা কেমন দাম চাওয়া হচ্ছিল জোড়াটা ভাই? হ্যাঁ পঁয়তাল্লিশ চাওয়া। কত খরিদ্দার কত বলে? তেত্রিশ চৌত্রিশ। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? চল্লিশের কাছাকাছি যেতে হবে, মানে চল্লিশ চল্লিশ হলে দেওয়া যাবে। এই যে চল্লিশের কাছাকাছি, চল্লিশ হলে বিক্রি হবে এটি। এবং এটি দুইটাই ষাঁড় গরু আর কি। এটা আমরা দেখাই ছোট ছোট সাইজের। তো আমরা একটু সামনের দিকে যাব, দেখি এ পাশে ছোট যেগুলো দেখছি সেগুলো একটু দাম জানাবো। যে পাশে দুইটা দেখছি সাদা রঙের, এই দুইটা দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন। এগুলো তো আপনার না চাচা? আচ্ছা এই যে সাদাটা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন চাচা?
আঠারো,
আঠারো চান। কত ক্রেতা কত বললো চাচা?
সতেরো,
সতেরো বলছে। কত হলে দেওয়া যায় সর্বশেষ? সাড়ে সতেরো হলে এই যেটা দেওয়া যাবে। দেখেন এই যেটা সাড়ে সতেরো, বকনা গরু, সাদা রং, এই জন্য রেটটা কম। আর ও পাশেরটা চাচা, এটাও সাড়ে সতেরো। এই যে এটাও সাড়ে সতেরো হাজার হলে বিক্রি হবে। সতেরো হাজার টাকা পর্যন্ত দাম বলছে, যেটি ধারণা দিচ্ছে আর কি। তো আমরা একটু দেখাই যে এ পাশে দুইটা দেখছি বেশ সুন্দর সাইজের, এই দুইটা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আপনার এটা চাচা? এটা আপনার বাড়ির নাকি ব্যবসা? ব্যবসা না। এটা কেমন দাম চাইলেন চাচা? কত চাইলেন দাম এটা?
চোদ্দ হাজার। কত খরিদ্দার কত বলে?
বারো, সাড়ে বারো।
বারো সাড়ে বারো। কত হলে দেওয়া যায় সর্বশেষ?
সাড়ে তেরো হলে দেওয়া যাবে।
সাড়ে তেরো। এর নিচে আর দেওয়ার চিন্তা ভাবনা নাই না? এই যে সাড়ে তেরো হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ ভাইজান, ভালো আছেন? এটা আপনার? ওইটা ওইটা আপনার? দেশি দেশি। কত টাকা চাইলেন দাম এটা? ষোলো। কত ক্রেতা কত বলে? চোদ্দ বলে, ষোলো চাওয়া দাম। কত হলে বিক্রি করা যাবে? পনেরো হলে দিবেন? এই যে এটা পনেরো হাজার হলে বিক্রি হবে। এই যে এই লালের মধ্যে সাদা এটা।